গোপন সূত্রের খবরের ভিত্তিতে বহরমপুরের রানীনগর গ্রামের সাইদুল শেখের বাড়িতে অভিযান চালিয়ে 2 কেজি অ্যান্টিমনি ট্রাইসালফাইড উদ্ধার করল বহরমপুর থানার পুলিশ। সূত্রের খবর, এই অ্যান্টিমনি ট্রাইসালফাইড বিস্ফোরক তৈরি করতে ব্যবহৃত হয়। যদিও সাইদুল শেখ সহ তার পরিবারের সদস্যরা পুলিশ আসার খবর পেয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। সাইদুল শেখের প্রতিবেশীর দাবি, সাইদুলকে ফাঁসানো হচ্ছে। বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র জানান, এর আগেও এরকম ঘটনা ঘটেছে, সাইদুল শেখের নামে কেসও রয়েছে। কে কি বলেছেন এই প্রসঙ্গে আমরা দেখব।
আমাদেরকে বলল কি যে আপনি কে? আমি বললাম কি যে আমি এ বাড়ির বৌমা হচ্ছি। তা ঘরে তালা মারলাম। তা আমি বলছি, কি কারণে? আমরা তো ছিলাম না, আপনাদের সামনে এলাম আমরা। তা ওই বললো কি যে এই জিনিসটা পাওয়া গেছে। তা কোথায় করে? আমরা তো জানি না, তাহলে চলেন আমাদেরকে দেখান। আমি এই কথাটাই বললাম। দিয়ে নিয়ে গেল অফিসার, দেখলাম। আমি বলছি আমরা এটা মানবো না। ও যেখানে আছে এখন বর্তমান সেখানে। আমরা বললাম কি যে আমরা এটা মানতে পারি না, আপনারা দিকে যে ইনফর্মা দিয়েছে জিনিসটা সেই রেখেছে, যে ইনফর্মা দিয়েছে তাকে চাপ দিন, সেই আপনাদেরকে বলে দিবে জিনিসটা কে রেখেছে না রেখেছে। আমরা যত চোখে দেখিও নি, কানে শুনিও নি জিনিসটা কে রেখেছে। তা আমরা আন্দাজে মানে বলতে পারবো না যে অমুক জনা রেখে গেছে কি কি ভালো কি মন্দ, এটা আমরা বলতে পারবো না, ঠিক আছে। আর আমার শ্বশুর ওসব কিছু করে না, আপনাদের সামনেই প্রমাণ, গরু ছাগল এসবই আপনাদের সামনে প্রমাণ আমার শ্বশুর কি করে না করে। আর আমাদের মেয়ে ছেলের সম্ভবে এরকম ভাবে গরু পোষা আমাদের অসম্ভব, কেন আমাদের ছোট ছোট বাচ্চা আছে তো, আমরা তো এভাবে খাটতে পারবো না। আর চাষবাস সামনে দেখো, ভুঁই আপনাদের সামনেই পড়ে আছে ধান পোতার জন্য দেখেন। এবার এর অপর দিয়ে আমরা আর কিছু বলতে পারি না।
বোমের মশলা উদ্ধার করা গেছে সেই টাইমে তো সাইদুল শেখ তো ছিল না বাড়িতে।
হ্যাঁ।
যার বাড়ি তিনি তো গত 10-12 দিন থেকে বাড়িতে নেই।
10-12 দিন হচ্ছে
হ্যাঁ।
ও তো চাষবাস নিয়ে পড়ে থাকে।
এখন মশলা বোমের মশলা কে রেখে গেছে এখন তো বলা মুশকিল, এটা পুলিশ ভেরিফাই করবে যে কে রেখে গেছে এখানে। ওকে তো বারবার এভাবে ফাঁসানো হচ্ছে, বারবার ও তো নিজের কাজ নিয়ে নিজের কর্ম নিয়ে ব্যস্ত থাকে, বারবার ওকে ওনাকে এইভাবে ফাঁসানো হচ্ছে।
বারবার ফাঁসানো হচ্ছে মানে এর আগে কেস করেছে বা কিছু?
হ্যাঁ, এর আগেও একবার বিনা কারণে পুলিশ কেস করে এসেছে, কেস করে এসে বিনা কারণে তুলিয়ে নিয়ে চলে গেছে পুলিশ। পুলিশ সেটা ভেরিফাই করুক যে কে রেখে গেছে মশলাটা। উনি তো বাড়িতে নেই, আর উনি তো এইসবে থাকে না, উনি তো এইসবের কারবার নাই উনির।
আর আমরা তো জানো করে এখানে আজ ওখানে রেখে গেছে, কাল আমরা যাইও করতে পারি।
আমরা তো পাড়া প্রতিবেশী, আমরা তো দেখছি, আমাদের যতটুকু মানে বয়স হয়েছে আর কি, ততদিন থেকে ওনাকে দেখছি এইসবের মধ্যে উনি থাকে না, ওনাকে বারবার এইভাবে ফাঁসানো হচ্ছে।
বহরমপুর পুলিশ প্রশাসন বহুভাবে চেষ্টা করছে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে বোমা অস্ত্র উদ্ধারের জন্য।
রানীনগরে সাইদুল যার নাম বলছেন, ও এর আগেও এনডিপিএস আসামি। ওর বাড়ি থেকে আপনাদের তথ্যসূত্র অনুযায়ী খবর পেলাম যে বাড়িতে বোমের মশলা পাওয়া গিয়েছে। অস্বাভাবিক কিছু নেই, পাওয়া যেতেই পারে। পুলিশ প্রশাসনকে ধন্যবাদ। এইভাবে আরও বহরমপুর সারাউন্ডিং এলাকায় বিভিন্ন গ্রামের আপনারা যদি সঠিকভাবে তল্লাশি চালান, তাহলে এরকম ধরনের প্রচুর বোমা এবং বোমার সাজ সরঞ্জাম অস্ত্র সমেত ধরা পড়বে। বহরমপুর পুলিশকে জানাই ধন্যবাদ। তার সাথে সাথে দুষ্কৃতকারীদের চিহ্নিত করুন, তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে আরও কোথায় কোথায় এ ধরনের বোমা মজুত আছে বা বোমার মশলা মজুত আছে তার দিকে নজর দিন। মুর্শিদাবাদ বারুদের স্তূপের উপরে দাঁড়িয়ে আছে। পুলিশ প্রশাসন যেভাবে এগিয়ে যাচ্ছে, সাধুবাদ জানায়।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।